ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা তিরিশে এপ্রিল ষোলোই বৈশাখ বুধবার দিন সম্পূর্ণ হচ্ছে অক্ষয় তৃতীয়া। আর এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় এই একটি জল ছিটিয়ে দিন। আমাদের শাস্ত্রে চারটি দিনকে অনেক বেশি গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এক অক্ষয় তৃতীয়া, দুই বিজয়া দশমী, এছাড়াও বন্ধুরা বৈশাখ মাসের প্রথম দিন ও কার্তিক মাসের প্রথম দিন। এই চারটি দিনকে আমাদের শাস্ত্রে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ দিন বলা হয়েছে। তাই বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় বা বাড়ির মূল দরজায় আপনারা এই জলটি ছিটিয়ে দিন। অবশ্যই আপনার আর্থিক অবস্থার একটি বিশাল পরিবর্তন হবে। তাই বন্ধুরা এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে সত্যযুগের সূচনা হয়েছে। এছাড়াও বন্ধুরা এই দিন মা গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন। ভগবানের অন্যতম প্রিয় ভক্ত রাজা ভগীরথ তার পিতৃপুরুষদের উদ্ধার করার জন্য তিনি বিশেষভাবে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করে এই গঙ্গা দেবীকে তিনি মর্তে প্রকট করেছিলেন। গঙ্গা দেবী মর্তে আগমন করেছিলেন এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়াতে। তাই বন্ধুরা অবশ্যই আপনারা এই পবিত্র তিথিতে এই একটি জল বাড়ির প্রধান প্রবেশদ্বারে ছিটিয়ে দিন। বন্ধুরা এর সাথে আমরা আরও কিছু সহজ প্রতিকার বলবো, যা আপনি শুধুমাত্র একুশ দিন চেষ্টা করেই এর প্রভাব দেখতে পাবেন। বাস্তুশাস্ত্র মতে বাড়ির প্রধান দরজা বাড়ির অন্যান্য দরজার চেয়ে বড় রাখতে হবে, এতে বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব কমে। তেমনই আবার ওই মূল দরজা যেন ঘড়ির কাঁটার দিকে খোলে, এটি আপনার বাড়ির সমৃদ্ধির জন্য খুবই শুভ। এছাড়াও বন্ধুরা বিশ্বাস করা হয় যে মূল দরজাটি যদি উচ্চতায় থাকে এবং বাইরে থেকে সেখানে যেতে সিঁড়ি তৈরি করতে হয়, তবে সেই সিঁড়ির সংখ্যা অবশ্যই আপনারা বিজোড় রাখবেন। বন্ধুরা এবার আমি যে প্রতিকারটির কথা বলছি এই প্রতিকারটির কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখন আমরা জানতে যাচ্ছি এমনই গোপন প্রতিকার যা ভক্তি ও পূর্ণ বিশ্বাসের সাথে করলে আপনি ফল অবশ্যই পাবেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মহিলাদের প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে ঘর ঝাড়ু দেওয়া উচিত এবং পাশাপাশি মূল দরজায় ও ঝাড়ু দেওয়া উচিত। এরপর দরজার দুপাশে একটু একটু করে বিশুদ্ধ জল ছিটিয়ে দিতে হবে। সেই সঙ্গে ঘরের সব জানালা দরজা খুলে দিতে হবে, যার ফলে ঘরে পজিটিভ শক্তি প্রবেশ করে এবং সব ধরনের নেতিবাচকতা দূরে থাকে। যে রুমে সর্বদা অন্ধকার থাকে, অর্থাৎ বাইরের আলো প্রবেশ করে না, সেইখানে নানা ধরনের নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ দেখা দেয়। এছাড়াও বন্ধুরা যদি তামার পাত্রে পরিষ্কার জল দিয়ে ছিটিয়ে দেওয়া হয় তবে এটি অপ্রত্যাশিত ফলাফল দেয়।
এর ফলে পরিবারের মধ্যে সর্বদা দেবী লক্ষ্মীর কৃপা বজায় থাকে এবং বাড়ির লোকেরাও সুস্থ থাকে সর্বদা, কারণ তামাকে পবিত্র বলে মনে করা হয় এবং বৈজ্ঞানিকভাবে এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ। তামার পাত্রে সারা রাত জল রেখে সকালে পান করার পরামর্শ দেন চিকিৎসকরা। এমন অবস্থায় তামার পাত্র দিয়ে মূল দরজায় জল ছিটিয়ে দিলে বাড়ির বাইরে থাকা জীবাণুও নষ্ট হয়ে যায়। এর ফলে ঘরের চারপাশের পরিবেশ পরিষ্কার হয়ে যায়। বন্ধুরা, বাস্তুর এই প্রতিকারে ঘরে ধনসম্পদ বৃদ্ধি পায় এবং পরিবারের মধ্যে সুখ শান্তি ফিরে আসে। এছাড়াও বন্ধুরা, ওই ছিটানো জলে সামান্য হলুদ মিশিয়ে আপনার বাড়ির মূল প্রবেশদ্বারের চৌকাঠগুলি ধুয়ে দিন। এর ফলে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতির পথগুলি ধীরে ধীরে খুলে যায়। আপনার বাড়িতে চৌকাঠ না থাকলেও মূল দরজার সামনে হলুদ মিশ্রিত জল ছিটিয়ে দিতে হবে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে পূজাগৃহে ধূপ প্রদীপ জ্বালানোর পর হলুদ জলে একটা এক টাকার কয়েন রেখে সেই জল বাড়ির প্রধান দরজায় ছিটিয়ে দিন। তারপর সেই কয়েনটা মন্দিরে রেখে দিন। তাহলে জীবনে কখনো ও আর টাকার অভাব হয় না। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়ির প্রধান দরজা হলো গ্রহের কেন্দ্রস্থল। তাই বিশ্বাস করা হয় যে প্রধান দরজায় হলুদ জল ছিটিয়ে দিলে বাড়ির বাস্তুদোষ ও গ্রহদোষ দূর হয়। এছাড়াও আপনার বাড়ির প্রধান দরজার বাইরে জল ছিটানোর সময় আপনি সপ্তাহে অন্তত একদিন লবণ মিশ্রিত জল ছিটিয়ে দিন। আসলে লবণ নেতিবাচকতা দূর করতে সাহায্য করে। এর একটা ধর্মীয় দিক যেমন আছে, তেমনই বৈজ্ঞানিক দিকও আছে। সপ্তাহে একবার লবণ মিশ্রিত জল ছিটালে বাড়ির সামনে বা বাড়ির আশেপাশে বেড়ে ওঠা পরজীবী বা জীবাণুরা মারা যায়। বন্ধুরা, প্রাচীনকালে বাড়ির উঠান সম্পূর্ণরূপে ধোয়ার একটা প্রথা ছিল। আজকাল মানুষ ফ্ল্যাটে থাকে, বিশেষ করে শহরে যেখানে উঠান নেই। কিন্তু লবণ জল দিয়ে বাড়ির প্রধান প্রবেশদ্বারের সামনে ধোয়া বা মুছে ফেললে রোগ, শোক ও নেতিবাচক শক্তি ইত্যাদি ঘরের মধ্যে আর প্রবেশ করতে পারে না। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন কি কি কিনে বাড়িতে আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। নাম্বার এক, প্রথম বিষয়টি হলো যে এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই একটি মাটির পাত্র কিনুন। এই দিন মাটির পাত্র কেনা সোনা কেনার মতো শুভ ফল দেয় বলে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা, এই দিন আপনারা মাটির প্রদীপও কিনে আনতে পারেন। এর ফলে পরিবারের সদস্যরা জীবনে প্রচুর উন্নতি করবে। নাম্বার দুই, বন্ধুরা দুই নম্বর বিষয়টি হলো বার্লি। অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লি কিনলেও তার শুভ ফলাফল আপনার জীবনে পড়বে। বন্ধুরা, মনে করা হয় যে এই বার্লি কেনা সোনা বা রূপা কেনার মতোই শুভ। অক্ষয় তৃতীয়ায় কিছুটা বার্লি কিনে আনা মা লক্ষ্মীকে ঘরে নিয়ে আসার মতোই মঙ্গলময়। নাম্বার তিন, লক্ষ্মী কড়ি। বন্ধুরা, কড়িতে মা লক্ষ্মী বাস করেন, সেই কারণে অক্ষয় তৃতীয়ায় কড়ি কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
কড়ি ছাড়া এই দিন তামা বা পিতলের বাসন ও কিনতে পারেন। এর ফলে বন্ধুরা সংসারে আর্থিক অবস্থায় উন্নতি হয়। নাম্বার চার, বন্ধুরা চার নম্বর বিষয়টি হলো যে শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ায় সৈন্ধব লবণ কেনা অত্যন্ত শুভ। সৈন্ধব লবণ শুক্রের সঙ্গে সম্পর্কযুক্ত। শুক্র হলো সুখ, সম্পদ ও বিলাসিতার কারক গ্রহ। তাই বন্ধুরা আপনার জীবনে সম্পদ বৃদ্ধি করতে এই দিন অবশ্যই এই সৈন্ধব লবণ কিনুন, কিন্তু এই দিন ভুলেও সৈন্ধব লবণ খাবেন না। নাম্বার পাঁচ, বন্ধুরা পাঁচ নম্বর বিষয়টি হলো যে অক্ষয় তৃতীয়ায় সুতো কেনা অত্যন্ত মঙ্গলজনক। এই দিন কোনো দামি জিনিস কিনতে না পারলে এক গোছা সুতো কিনে রাখুন। এই দিনে সুতো কিনলে জীবনে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায় বলে প্রচলিত বিশ্বাস। বন্ধুরা এবার আমরা জেনে নেব যে এই অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন কাজগুলো করবেন না। নাম্বার এক, অক্ষয় তৃতীয়ার দিন মাংস, পেঁয়াজ ও রসুনযুক্ত খাবার খেতে নেই। পাশাপাশি মদ ও যে কোনো ও মাদকদ্রব্যের সেবনও এ সময় বর্জিত। শাস্ত্রমতে এই তিথিতে আমিষ ও মাদকদ্রব্য সেবন করলে জীবনে রোগ শোক উৎপন্ন হয়। নাম্বার দুই, এই তিথিতে স্নান না করে তুলসী পাতা তুলতে নেই। পাশাপাশি তুলসী পাতা তোলার আগে অনুমতির প্রয়োজন হয়। তুলসীর সামনে প্রার্থনা করে ওই পাতা তুলতে হয়, কিন্তু অক্ষয় তৃতীয়ায় অনুমতি ছাড়া তুলসী পাতা তোলা ও নিষিদ্ধ, না হলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হয়ে যান। নাম্বার তিন, এই তিথিতে বাড়ি নির্মাণের কাজ করতে নেই, তবে গৃহপ্রবেশের জন্য এই তিথি সবচেয়ে উপযুক্ত। নাম্বার চার, অক্ষয় তৃতীয়ার দিনে শরীর ও ঘর নোংরা রাখা উচিত নয়, কারণ এই তিথিতে মা লক্ষ্মীর পুজো করা হয়। নাম্বার পাঁচ, শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় ভুলেও খালি হাতে বাড়ি ফিরতে নেই। শাস্ত্রমতে এই দিনে খালি হাতে বাড়ি ফিরলে উন্নতি ও সমৃদ্ধি দূর হয়। নাম্বার ছয়, এই তিথিতে রাগ, হিংসা, কটুবচন বা পারিবারিক কলহল এড়িয়ে চলা উচিত। এই সবই অশুভ ফল প্রদান করতে পারে। নাম্বার সাত, অক্ষয় তৃতীয়ার শুভ দিনে কালো রঙের পোশাক একদম পরবেন না। কালো পোশাক পরলে বা কিনলে জীবনে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়। এছাড়া শুভ কাজে কালো রং ব্যবহার না করাই ভালো। বিশেষ করে পুজোর সময় কখনোই কালো রঙের পোশাক পরবেন না। নাম্বার আট, অক্ষয় তৃতীয়ার শুভ দিনে কোনো ও ভুল কাজ করবেন না, যেমন জুয়া খেলা, কারোর সঙ্গে মিথ্যা বলা, প্রতারণা করা, এইগুলি থেকে এই দিন বিরত থাকুন। না হলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। লক্ষ্মীর ক্রোধের জেরে রাজা থেকে গরিব হয়ে যেতে পারেন আপনি। নাম্বার নয়, অক্ষয় তৃতীয়ার দিনে কারোরও কাছ থেকে টাকা ধার দেওয়া বা টাকা ধার নেওয়া উচিত নয়। তাতে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন, তাতে আর্থিক সমস্যাও বৃদ্ধি পায়। তাই বন্ধুরা অবশ্যই এই পবিত্র তিথিতে এই নিয়মগুলি আপনারা মেনে চলবেন। তো বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।